আগের এপিসোডে কর্ণাটকের মনোরম সকালের যে গল্পটা তোমাদের বলতে শুরু করেছিলাম, সেদিন তোমাদের বলেছিলাম যে এই গল্পটার একটা খুব মজাদার পার্ট বাকি রয়ে গেছে, যেটা আজকে বলবো বলে ঠিক করেছি। তবে প্রত্যেক দিন আড্ডার শুরুতেই যে কাজটা করি আজও সেটা করে নিই, অর্থাৎ আজকের আড্ডার মেনুতে কি কি রয়েছে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। আজকে রয়েছে টমেটো দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, চাকা চাকা করে আলু ভাজা, আলুর পকোড়া আর পাঁপড় ভাজা। ও আর একটা জিনিস তো বলতেই ভুলে গেলাম, সঙ্গে কিন্তু রয়েছে আমের আচার। ব্যাস, এই হলো আজকের মেনু। তাহলে আর কি, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার আবারও আড্ডায় ফেরা যাক। কর্ণাটক অফিসে জয়েন করার সময় কর্তা প্রথমে একাই ওখানে গিয়ে ওখানকার অফিসের মেসে থাকা শুরু করে এবং আমাদের দুজনের জন্য একটা ঘর খুঁজতে শুরু করে। এই ভাড়া বাড়ি খোঁজার ব্যাপারটা ছিল বেশ মজাদার, কারণ শহুরে লাইফে আমরা যে ধরনের ঘর দুয়ার দেখে অভ্যস্ত, তাতে করে ঘরের সাথে অ্যাটাচড বাথরুম হবে এটাই আমরা স্বাভাবিক বলে মনে করি। তবে কর্ণাটকের ব্যাপারটা কিন্তু আলাদা। বিশেষ করে যে জায়গায় আমরা গিয়েছিলাম সেই জায়গায় এখনও পর্যন্ত অনেক দিন আগের সেই যে কনসেপ্ট ছিল যে যদি বাথরুম থাকেও তাহলে সেটা বাড়ি থেকে হয় অনেকটা দূরে হবে অথবা একদম এক পাশে হবে, সেই ধরনের কনসেপ্টে কিন্তু ওখানকার মানুষ এখনও বিশ্বাসী। ওদের সাধারণত স্নান ঘরটা ঘরের ভেতরে হয় আলাদা করে, আর ল্যাট্রিন বা পটি যেটাকে বলে সেটা একেবারেই আলাদা, বাড়ির একদম একটা প্রান্তে অনেকটা দূরে গিয়ে সেখানে টয়লেট। অতঃপর আমার কর্তার প্রায় মাথার ঘাম পায়ে পড়ে গেছিল একটা সঠিক ঘর খুঁজতে যেখানে সব কিছু অ্যাটাচড হবে। প্রায় পঁচিশ তিরিশটা ঘর রিজেক্ট করার পর এরকম একটা বাড়ি পাওয়া গেছিল যেখানে সব জিনিসটাই আমাদের মনের মতো। আজকের দিনেও এরকম হয় এটা ভেবে আমরা দুজনে খুব অবাক হয়েছিলাম এবং নিজেদের মধ্যে এই বিষয়টা নিয়ে কথা বলে বেশ হাসাহাসি করছিলাম। যাই হোক, তারপরে শেষ পর্যন্ত আমরা তো ওখানে গিয়ে থাকতে শুরু করলাম এবং তারপর সকালবেলা উঠে চায়ের আসরে ধারণা করতে পারলাম যে গল্পে আরও খানিকটা টুইস্ট বাকি ছিল। তো কী সেই টুইস্ট? আমি তো তোমাদের আগের দিন কি বলছিলাম যে আমরা প্রথম যে বাড়িটায় গিয়ে ভাড়া ছিলাম তাদের রান্নাঘরের লাগোয়া একটা বারান্দা ছিল, যেখান দিয়ে লম্বা একটা রাস্তা অনেক দূর অবধি দেখা যেত। প্রথম যেদিন আমরা ওই বাড়িতে গিয়ে উঠি সেদিন প্রায় বেলা সাড়ে এগারোটা বারোটা হয়ে গেছিল তাই সকালবেলা চা খাওয়ার সুযোগ পরের দিন সকালে এলো। সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠেই যে দেখতে পেলাম পূর্ব আকাশে সুন্দর গোল থালার মতো কমলা রঙের একটা সূর্য উঠেছে, আর চারদিকে একেবারে পাখির কলকাকলিতে ভর্তি, সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। মনটা একেবারে জুড়িয়ে গিয়েছিল। দিয়ে দুজনে কর্তাগিন্নিতে তো চা করে নিয়ে খেতে বসেছি। এবার দেখছি কি যে রাস্তাটা চলে গেছে সামনে দিয়ে, সেখান দিয়ে একটা দুটো তিনটে করে লোক হাতে একটা লোটা বলো বা গাড়ু বলো এই ধরনের জিনিস নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দূরের দিকে চলে যাচ্ছে। আমি তো প্রকৃতির শোভায় এতই মশগুল হয়ে আছি যে এটা প্রথমে সেভাবে খেয়াল করিনি। তো তারপরে আমাকে কর্তা বলছে, দেখছো ওই লোকগুলো যে যাচ্ছে কি কোথায় যাচ্ছে বলো তো? যথারীতি আমি তো ধরতে পারিনি। আমি বলছি যে না বুঝতে পারছি না, তুমি বলো কোথায় যাচ্ছে। তখন বলছে যে তুমি যেমন প্রকৃতির শোভা দেখতে দেখতে চা খাচ্ছ, ওরা তেমনি প্রকৃতির শোভা দেখতে দেখতে প্রাতঃকৃত্য সারতে যাচ্ছে। আমার তো রীতিমতো বিষম টিষম খেয়ে যাওয়ার জোগাড়। আমি বলছি বলো কি, এই মানে আজকের দিনেও এটা সম্ভব? বলছে খানিকক্ষণ বসে থাকো এখানে। মানে ও তো অলরেডি তার আগে মানে আমাদের দুজনের একসাথে ওখানে গিয়ে থাকার আগেও অলরেডি এক মাস ছিল ওখানে, এক দেড় মাস মতো ছিল। তো ওর অলরেডি ওইসব জিনিস আগেই দেখা হয়ে গেছে। সিরিয়াসলি ওখানে এখনও পর্যন্ত, মানে আমরা দু হাজার উনিশ অবধি ওখানে ছিলাম, তো তখনও পর্যন্ত দেখেছি লোকজন সত্যি সত্যি সকালবেলা এখনও বাড়িতে টয়লেট নেই এবং তারা বাইরে চলে যাচ্ছে সকালের কাজকর্ম সারতে, ইনক্লুডিং মহিলা। আরও একটা জিনিস দেখে অবাক হতাম যে যে তিন বছর ছিলাম, তোমাদের বলেছি আগে যে তিনটে আলাদা আলাদা ভাড়া বাড়িতে আমরা ছিলাম এই তিন বছরে। তো তখনও দেখেছি যত বড় বাড়ি হোক না কেন দেখে মনে হচ্ছে বেশ বড়লোক বাড়ি, এবং তাদের বাড়ির সামনে হয়তো চার চাকা দাঁড় করানো আছে, দুটো চার চাকা কি এক চারটে বাইক দাঁড় করানো আছে, এরকম যাদের আর্থিক সঙ্গতি, সেই সব বাড়িতেও দেখেছি ছোট বাচ্চাদের বাড়ির টয়লেট ইউজ করতে না শিখিয়ে ওই একই রকমভাবে রাস্তার ধারে ইউজ করতে শেখানো হতো। যদিও আমাদের বলার বা করার তো কিছুই ছিল না, তবে বিষয়টা খুবই আনহাইজিনিক এবং সত্যি কথা বলতে আজও যে এরকম সম্ভব, ওখানে তিন বছর ছিলাম বলেই সেটা জানা হলো। এনিওয়ে, আজকের মতো গল্প এখানেই শেষ করছি। আজকের আড্ডা, খাওয়া দাওয়া কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। এছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রতিদিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমরা নতুন কোনো আড্ডা আপলোড করব তক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।